হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আজকে চলে এসেছি আমি সবুজ পল্লীতে। তোমরা দেখো কত সুন্দর জায়গা,
ঘুরে যা দেখি। হ্যাঁ,
আমার দিকে ঘোরো। এখানে এসে তোমরা পিকনিকও করতে পারবে, সময়ও কাটাতে পারবে, সবই করতে পারবে। আসো, এত সুন্দর জায়গা।
ওদিকে নার্সারি আছে, ওইদিকে নার্সারি বাগান। বলো,
দেখো ওদিকে নার্সারি বাগান আছে।
বৃষ্টি আগে যাবে না। বসার জায়গাটা দেখে নাও।
এই দেখো এত সুন্দর বসার জায়গা আছে, এই জায়গায় তোমরা এসে বসতে পারবে। আরো আছে, আসো।
সব গাছের নাম লেখা রয়েছে।
কাঁঠাল গাছ আছে,
নাকটিকার গাছ আছে, ওই যে নাকটিকার গাছ।
নার্সারির গাছ আছে, এখানে অনেক রকমের গাছ আছে, তোমরা দেখো।
ভিতরে ছবি
এইখানটাতে দাঁড়িয়ে তুলবি একটা।
এই ব্রিজের ছবি তুলতে পারবে, ভিডিও করতে পারবে ব্রিজে।
এ দেখো এত সুন্দর জায়গা, পাশে মাঠ,
এই জন্য এদিকটা আসলো তোল একটা।
খরগোশ আছে, তোমরা দেখো।
আমার বাড়ি খরগোশ কেমন
ছাতা পড়ে। এই যে পুরোটাই পার্ক বাচ্চাদের। এই আসো, এ দেখো গরু, এ দেখো বড় বড়।
কালকে আছে। চলো ওটাই যাবো, ওই জায়গায় যাই।
আসো,
এই ওদিকে যাবি না?
বাগানের দিকে।
দেখো এত সুন্দর,
হ্যাঁ,
দেখো এত সুন্দর জায়গা। আরো আছে দেখাবো, বন্ধ করো একটু ধীরে ধীরে করো। ঘর আছে, কত সুন্দর। এই যে কমলা লেবু, এই যে নারকেল গাছ,
ধানের গোলা
ধানের গলায় দেখো,
দেখি, ওই যে দেখি
এই যে ঢেকি পিছনে আছে।
এগুলো কি যাই?
এই পাশ দিয়ে চলে যাবো। আসো। কি
পাঁচ খড়ির বেড়া। তালা দেয়া।
সবাই এদিকে আসবে, ঘুরে যাবে।
এই আমরা যেতে পারতাম।
আর এখানে আছে তালা দিয়া, না হলে আরো দেখাতে পারতাম তোমাদেরকে। কাজু বাদাম গাছ গাইস, এই দেখো, এই দেখো কাজু বাদাম,
ওই যে ফল পাকিয়ে গেছে এই।
এই দেখো ফল পেকে গেছে। ভালো লাগে তোমরা এখানে আসতে পারো। এখানে ভিডিওটা শেষ করলাম।
না না না, এটা দত্তফুলিয়া অ্যাড্রেস।
বড়বড়িয়া তেঁতুলতলা দত্তফুলিয়াতে তোমরা চলে আসতে পারবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।